ইরানুস আমি তো আশাবাদী ছিলাম ভেবেছিলাম পাখিদের খাবার বিতরণটা উত্তম কাজ কিন্তু কিন্তু অনুমান করছি ইউজার সঠিক বলছে সত্যি বলতে আমুনের খাদেমগণ আমার সাথে বেঈমানি করেছে তাদের কথাতেই তো আমি আমিন হতেবকে হত্যা করতে চেয়েছিলাম এর জন্যই আমার শাস্তি পাওয়া উচিত মৃত্যু হবে আমার কি আমাকে সাহায্য করবে না যদি ইউডারশিপের ব্যাখ্যা সঠিক হয় He-he-he <laughs> <laughs> অজ্ঞা মোহর ও আমুনকে যতটা বেশি ফুচরাত দেব তারা নিজেদের সৈন্য সমাবেশ আরো বেশি বৃদ্ধি করবে এবং মুশকিল ততটা বাড়বে যদি সিদ্ধান্ত এই হয় যে তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হব আমার প্রস্তাব অজ্ঞা মহর ও পা আমুনকে এখানে এনে কিমনি ও আপুপিসের মুখোমুখি করা তারা তো আর আপু পিসের স্বীকারোক্তিকে অস্বীকার করতে পারবে না তাই নয় কি পারবে ওদের পাপের শাস্তির রায় তো আমার জানাই আছে মন্দিরের আওতাধীন সকল জমি জমা আমি ফিরিয়ে নেব প্রজ্ঞা মহরার পাদিয়া মনকে আমি কঠোর শাস্তি দেব উত্তম হচ্ছে যে রাজমহলে যাক জমক পূর্ণ মেহমানদের আয়োজন করা হোক অজ্ঞা মহর ও তার সহকর্মীদের দাওয়াত করা হোক এমন সময় খাদেম কিমুনি ইরানুস ও আপুপিসকে এখানে হাজির করানো হবে একে অপরের সঙ্গে মুখোমুখি করানো হবে আপনি কি ভাবছেন এ দাওয়াত তারা কবুল করবে যখন বাচ্চা আমেন হতে কাউকে দাওয়াত করেন তার ওয়াজিব হলো এই যে বাচ্চার প্রতি আনুগত্য প্রকাশ করা যত দ্রুত সম্ভব আয়োজন করো এই মজলিসে বিচার কার্য সুনিশ্চিত হবে হুকুম শিরোধার্য আলী জনাব क्यों हुए थे?